গুন্ডাদের হাত থেকে পুলিশ ম্যাডাম পর্ণাদের বাঁচিয়ে অর্ণবকে এয়ারপোর্টে ধরার প্ল্যান করলো। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পর্ণার বুদ্ধি এতটাই যে যে কোনো বিপদেই পর্ণা দত্তবাড়িকে যেইভাবে রক্ষা করে, তাও কিন্তু কোনো মতে বর্ষার মা বা সৃজনের মায়ের মন পেতেই পারছে না। কিন্তু এবারও পর্ণা দেখিয়ে দিল সত্যি সত্যি যে তার কতটা বুদ্ধি, কেননা যেইভাবে ওই গুন্ডাদের হাত থেকে পর্ণা বাঁচালো বাড়ির লোককে, সেটা একেবারেই বলার বাইরে। বুদ্ধি করে ওই কোঠা থেকে বেরিয়ে এলেও কিন্তু গুন্ডারা তাদের পিছু ছাড়েনি। গুন্ডারা তাদের পেছন করতে করতে কিন্তু মাঝ রাস্তায় চলে এসেছে, আর সেখানেও পর্ণা গুন্ডাদেরকে ওই ইট তুলে এমন করে মেরেছে যে গুন্ডার হাত থেকে বন্দুকটা নিচে পড়ে গেছে, কেননা বন্দুকটা দিয়েই তাদের শ্যুট করতে যাচ্ছিল। ঠিক সেই সময় পর্ণা ইট তুলে ওই গুন্ডাদের দিকে যখন মারে, তখন তাদের বন্দুকটা পড়ে যাওয়াতে তারা কিন্তু বন্দুক খুঁজে পায় না। এরপরে যখন বন্দুকটা খুঁজে পায় তখনই কিন্তু পর্ণা বলে যে তাড়াতাড়ি পালাও, আর ঠিক সেই মুহূর্তে সেখানে চলে আসে পুলিশ ম্যাডাম। আর তিনি এসে কিন্তু তাদের বলে যে তাড়াতাড়ি ওঠো গাড়িতে, আর দেরি করা যাবে না। এরপরে কিন্তু যখন সবাই দৌড়ে গাড়িতে উঠতে যায়, ঠিক সেই সময় হঠাৎ করে পেছন থেকে গুন্ডাটি হাতে বন্দুক নিয়ে সৃজনের দিকে শ্যুট করার চেষ্টা করে, কিন্তু সেই গুলিটা ছিটকে যায়, সৃজনের গায়ে লাগে না, আর তারা গাড়িতে উঠে যায়। এরপরে কিন্তু পুলিশ ম্যাডাম বলবে যে আর দেরি করলে চলবে না, যা হয়েছে হয়েছে। ওইদিকে বর্ষা প্রচণ্ড ভয় পেয়ে রয়েছে, এবারে কিন্তু অর্ণবকে আটকাতে হবে বিদেশ যাওয়া থেকে। তারপরে কিন্তু তারা গাড়ি নিয়ে ছুটবে অর্ণবকে আটকাবার জন্য। তাহলে শেষমেশ কি তারা পারবে অর্ণবকে আটকাতে? তোমাদের কি মতামত? প্লিজ তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।